Hello guys, assalamu alaikum, back to another vlog in our channel. So guys, অনেক দিন পর আমাদের একটা ফার্স্ট ভ্লগ, যেটা হচ্ছে আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়ে। সো আজকে আমরা যেতে যাচ্ছি জু, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের চিড়িয়াখানা, ন্যাশনাল চিড়িয়াখানা। সো আমি ভাবলাম যে যেতে যেতে গাড়ি দিয়ে তোমাদের একটা সুন্দর ভিউ দিয়ে যাই যে আশেপাশটা ঠিক কেমন। সো গাইজ, তো আমরা একটু পরে পৌঁছে যাব। ইভেন আমাদের অনেক দূরের রাস্তা, because আমরা অনেক দূরের থেকে যাচ্ছি। সো আমরা আপাতত মেন রোডের দিক দিয়ে যাচ্ছিলাম। সো গাইজ, তোমরা আমাদের অনেক বেশি ভালো ভালো সাপোর্ট দেখাও, because তোমাদের সাপোর্টের জন্য এত কিছু। সো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের জন্য ক্লিপসগুলোতে মিউজিক লাগিয়ে দিচ্ছি যাতে তোমাদের দেখতে বোরিং না ফিল হয়। সো তোমরা চ্যানেলটিকে লাইক দিতে ভুলবা না, সাবস্ক্রাইব করতে ভুলবা না, ইভেন এটা শেয়ার করে দাও যাতে আরও ফ্রেন্ডসরা আমাদের ভিডিও দেখে এনজয় নিতে পারে আর আমাদের সাপোর্ট করতে পারে। So let's see.
তো গাইজ, আমি যেই জায়গায় নাকি মনে করছিলাম এই জায়গায় অনেক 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 পশু পাখি থাকবে, আর এটা হচ্ছে হরিণের জায়গা। সো আমার তো মনে হচ্ছিল যে এখানে কোনো আসলে ভাই হরিণই নাই, এক দুইটা আছে, বাট তোমরা লাস্টের দিকে দেখতে পারবা যে এখানে আসলে হরিণ ছিল বেশি না কম। সো আপাতত এখানে বেশি হরিণ ছিল না, একদমই অল্প হরিণ ছিল, তাই আমি এটার বেশি ভিউ নেই নাই। সো গাইজ, এন্টার করতে করতে কিন্তু তোমরা এখানে মাঙ্কিদের খাঁচা দেখতে পারবা। এখানে অনেক প্রকৃতির বানর আছে, আর এখানে মানে আমার ফেভারিট বানর যেগুলো হচ্ছে ওগুলো হচ্ছে নর্মালগুলা, যেগুলো আমার কাছে ভালোই লাগে। এখানে রেসার্স বানর, মানে অনেক কোয়ালিটির অনেক রকমের বানর আছে। সো ভাই আমার এগুলা মানে বলতে গেলে আমার অ্যানিমালস অনেক ফেভারিট। সো এগুলা এখানে কিন্তু অনেক বড় একটা খাঁচা ছিল। সো আমার ভিউ নিছিলাম আমি হালকা পাতলা একটু। সো এখানে একটা মাংকি আছে যেটা হচ্ছে মানে এখানেই বসেছিল, সবাইকে এন্টারটেনমেন্ট করছিল। সো আমি এখানে পাখিও আছে, ভাই রে ভাই, এখানে অনেক ধরনের বক বক আছে, তারপর সারস পাখি যেটা বলে না ওইটাও আছে এখানে। সো তোমরা কিন্তু এখানে আসলে মানে তোমাদের যারা যারা অ্যানিমাল লাভার্স আছো তাদের জন্য একটা বেস্ট জায়গা হবে এইটা। এখানে মানে অনেক বড় একটা খাঁচার ভিতর পাখি ছিল, পাখিগুলা মানে পাখিরা পানির মধ্যে হাঁটছিল, গাছ ছিল পাখিদের জন্য একটা থাকার জন্য, হ্যাঁ মানে অনেক কিছু ছিল। আর এখানে মানুষও অনেক ভালো হয়। আর এন্ট্রি ফি তোমাদের থেকে 50 টাকা করে নেবে, যেটা আমার মনে হয় একদম বেস্ট কোয়ালিটির। আর বাইরে সাইনবোর্ড লাগানোই আছে যে প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য এটার মধ্যে এন্ট্রান্স ফুললি ফ্রি। সো তোমরা তারপরে দেখতে পারবো হচ্ছে আমাদের এইখানে ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, যে নাকি ঘুমাচ্ছিল। আসলে আমরা তাকে জাগানোর জন্য অনেক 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 বেশি ট্রাই করছি, কিন্তু মানে এখানে শুধু আমরাই না, অনেকজন ছিল। আমরা গেছিলাম মোটমাট 10 জন, আর অনেক মানুষ ছিল রয়্যাল বেঙ্গল টাইগারকে জাগানোর জন্য, বাট সে ঘুমাচ্ছেন তো ঘুমাচ্ছেন, সে আর জাগার মতো পথে ছিল না। সো নেক্সট টাইমে আমরা আরো অনেক কিছু দেখতে পারবো। আর নেক্সটে আমরা দেখবো হচ্ছে সজারু। সজারু কিন্তু এখানে ছিল অনেক বড় বড়, বাট আমার সজারু ছোটবেলা থেকে অত পছন্দের না, because ওদের গায়ে কাটা কাটা থাকে আর ওদের ফেসটা দেখতে প্রায় আমার কাছে খরগোশের মতো লাগছিল। সো বাই the way, তারপরে আছে আমাদের জন্য আরও মাংকি, যেটাকে আমি ভাবছিলাম যে কিছু খাওয়াবো, কিন্তু কি খাওয়াবো আসলে আমি খুঁজে পাচ্ছিলাম না। সো গাইজ, ফাইনালি আমি মাংকিদের খাওয়ানোর জন্য, বিশেষ করে মাংকিদের খাওয়ানোর জন্য বাদাম খেয়েছিলাম, যেটা দিতেই তারা বাদামটাকে নেয়, দাঁত দিয়ে ভাঙে আর ভেঙে খোসাটাকে ফালিয়ে রেখে তারা বাদামগুলোকে খায়। ভাই, আমি মাঝে মাঝে ভাবি যে মাংকি যারা আছে তাদের মাঝেও কত ব্রেইন, তাই না? দাও, আমি দিচ্ছিলাম, আমাদের সাথে যারা ছিল বাইরে থেকে তাদেরও দিয়েছিলাম, তারাও দিচ্ছিল ওখান থেকে অন্য মাংকিদের। তারপরে সাইডে আমরা দেখতে পেয়েছি যেটা হচ্ছে আমাদের লায়ন, যে ও নাকি ঘুমাচ্ছিল। আমাদের সকালবেলা যাওয়ার কারণে লায়ন ঘুমাচ্ছিল, সো আমরা অত এন্টারটেনমেন্ট হতে পারিনি। আমরা লায়নকে জাগানোর জন্য অনেক কিছু করছি, কিন্তু সামনে গিয়ে তোমরা দেখতে পাবা যে রয়্যাল বেঙ্গল টাইগার উঠেছিল আর লায়নও ছিল যে ঘুমাচ্ছিল না। সো নেক্সট আমরা দেখতে পারছি এখানে আছে আমাদের সামনে লায়ন, যেটাই মানে আমরা একটু সামনে গেছিলাম, আমি খাঁচাটার সামনে, সো এটা পাইনি। তারপর আছে ভাল্লুক, যেটা ব্ল্যাক বিয়ার, যেটা হচ্ছে আফ্রিকার থেকে নিয়ে আসা হয়েছে। ওইটাও এন্টারটেনমেন্ট হচ্ছিলাম, বাট ভাই ভিডিওতে এগুলো কোয়ালিটি ভালো আসতেছে না, because এটার খাঁচা যেটা আছে, খাঁচাটা মানে পুরোপুরিভাবে এমনভাবে কভার করা যে ভালোভাবে কোনো কিছু আমরা ভিডিও ক্যাপচার করতে পারতেছিলাম না। সো অ্যাট this moment আমরা যেভাবেই হোক ভিডিওটা করার ট্রাই করতেছিলাম, বাট আমরা লায়নের বেলায় যেতে পারছিলাম, because lion জেগেছিল না, ঘুমাচ্ছিল, আর আমাদের সাথে সিকিউরিটি ছিল। বাট এখানে যেহেতু ভাল্লুকটা জেগে আছে সেহেতু আমরা ওর সামনে যেতে পারছি না, এই যে এই বর্ডারটা ভেঙে। সো তারপর তোমাদের নেক্সট দেখাই। তো গাইজ, কোনো কিছু কি আর সবসময় ঘুমিয়ে থাকতে পারে? এখানে ছিল আমাদের টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমাদের বাংলাদেশের জাতীয় পশু। সো সেই হিসেবে আমরা তারপর আমরা খাঁচার সামনে যেতে পারিনি, because আমাদের সিকিউরিটি আমাদের না করছিল। সো আমরা তারপরে একটু বাইরে থেকে একটু হালকা পাতলা ভিউ নিয়েছিলাম। এখানে কিন্তু আগে আরো টাইগার ছিল, ওই যে এর পাশে আরো একটা থাকে যেটার মধ্যে টাইগার ছিল, বাট আপাতত এখানে কোনো টাইগার নেই, because প্রাণীর হার যেটা আছে বাংলাদেশে আপাতত সেটা প্রচুর বেশি কমে গেছে আগের তুলনায়। এটাকে আমরা অনেক ডাকছিলাম, হাতের মধ্যে শব্দ করেও ডাকছিলাম, বাট এটা মানে একটু গর্জন করে নাই, মানে একটু সামনে আসে নাই, নড়াচড়া করে না, হাঁটে না। তারপরে এখানে ছিল আরেক প্রজাতির হাঁস, এটার নাম ঠিক আমার খেয়াল নাই, বাট এই হাঁসটাও কিন্তু একটা দেখার মতো জিনিস। আপনারা যদি চিড়িয়াখানায় যান তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা মানে দেখতে এগুলো কত সুন্দর। তারপরে এখানে অনেকগুলো পাখি ছিল, যেটার ভিউ একদমই সুন্দর আসে নাই, because ওইটা মানে এত খাঁচার মধ্যে থাকার কারণে আমরা ভালো ভিউ পাই নাই। সো নেক্সট টাইম আমরা আরো অনেক কিছু দেখতে পারবো। আর এখানে আমি ক্যামেরা নিয়ে ব্যস্ত ভাই।
তো গাইস, তারপরে আমাদের কাছে ছিল একটা পাখি, যেটা হচ্ছে ময়না পাখি। কিন্তু আমি ভাবছিলাম প্রথমে যেটা কথা বলে, তারপরে দেখি যে না, এটা কোনো কথা বলে না। তো যাই হোক, ওখানে ছিল ময়না। সব কিছুর আগে না তার নাম আর সায়েন্টিফিক নামও দেওয়া ছিল, তোমরা পড়ে নিতে পারো। এখানে আর অনেক প্রজাতির পাখি ছিল। I love bird, so আমার কাছে পাখি ভালোই লাগে, বাট এগুলার ভিউ আসেনি একদমই। সো তারপরে আমাদের এখানে আরও কয়েকটা পাখি ছিল, কয়েক ধরনের। এত খাঁচার পরিমাণ যে এতটা এতটা ছোট ছোট করে দেওয়া, তাই এগুলা ভালো আসেনি। সো তারপরে আমাদের কাছে আছে এখানে একটা সিংহ, সিংহ যেটা হাঁটছিল, সিংহী এটা I think. আর ওই যে সিংহ আছে ওইদিকে, আর এটা সিংহী। তো এরপরে গিয়ে আমরা সিংহকে একটু জাগতে দেখতে পাই, কিন্তু এটা আরেকটা খাঁচার সিংহ, ওই খাঁচাটা এখনো ঘুমিয়ে আছে। সো আমরা হালকা পাতলা একটু ভিউ নিয়ে, এটা আমাদের সামনে থেকে দেখতে দেয় নাই, বাট আমরা ওকে অনেক জানানোর চেষ্টা করছিলাম যে ভাই ওঠ, মানে একটু গর্জন কর, তাও করে নাই। সো ওইদিকে তাকিয়েছিল, আমার ভয় করতেছিল ভাই যদি আবার আমার উপরে এসে লাফ টাপ দেয়, কিন্তু খাঁচা দেওয়া ছিল। সো গাইস, তোমরা যেহেতু বুঝছো যে একটা ভিডিওতে ভাই সব দেখানো পসিবল না, সো এটার আমরা পার্ট 2 নিয়ে আসবো, চিড়িয়াখানা ব্লগের পার্ট 2, যেটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। Good bye.